আমার ভিন্দেশি তারা একারা তেরি আকাশে তুমি বাজালে এক তারা আমার চিলে কোঠার পাশে ঠিক সন্ধে নামার মুখে তোমার নাম ধরে কেউ ডাকে মুকলুকিয়ে কার বুকে তুমি গল্প বলো কাকে আমার রাতে জাগা তারা তোমার বাড়ি আমার আকাশ দেখা ঘুরি কিছু মিথ্যে বাহাদুরি আমার আকাশ দেখা ঘুরি কিছু মিথ্যে বাহাদুরি আমার চোখ পেধে দাওয়ালো দাও শান্ত শীতল পাটি তুমি মায়ের মতোই ভালো আমি একলাটি পথ হাঁটি আমার বিচ্ছিরি এক তারা তুমি নাও না কথা কানে তোমার কিসের এত তারা রাস্তা পার হবে সাবধানে তোমার গায়ে লাগে না ধুলো আমার দু মুঠো চাল ছুলো তোমার গায়ে লাগে না ধুলো আমার দু মুঠো চাল ছুলো রাখো শরীরে হাত যদি আর জল মাখো দুই হাতে প্লিজ ঘুম হয়ে যাও চোখে আমার মন খারাপের রাতে আমার রাত জাগা তারা তোমার আকাশ বাড়ি আমি পাই না ছুঁতে তোমা আমার একলা লাগে ভারি আমার রাত জাগা তারা তোমার আকাশ বাড়ি আমি পাইনা ছুঁতে তোমা আমার একলা লাগে ভারি আমার রাত জাগা তারা তোমার আকাশ আবাডি আমি পাই না তোমার আমার একলা লাগে ভারি আমার ভিন দেশি তারা একারা তেরি ধুনি বাজালে একটারা আমার সিলে কোঠার পাশে ঠিক সন্ধে নামার মুখে তোমার নাম ধরে কেউ ডাকে মুখ লুকিয়ে কার বুকে তোমার গল্প বলো কাকে